আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা একটা সৃজনশীলের বীজগণিতের একটা সৃজনশীলের সমাধান করব। তো সৃজনশীলের এখানে এ এবং বি এর মান দেওয়া আছে। প্রশ্ন বলছে, ক নম্বরে বলছে বি এর মান নির্ণয় করো, খ নম্বরে বলছে দেখাও যে এ লেস দ্যান বি, এবং গ নম্বরে বলছে এ ও বি এর মান সংখ্যা আকারে বসিয়ে এ প্লাস বি নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা ক এর সমাধানটা করি। ক কি বলছে, বি এর মান নির্ণয় করো। তাহলে উদ্দীপকে বি সমান কত দেওয়া আছে সেই মানটা লিখবো আমরা 7 প্লাস ব্র্যাকেট 4, যোগফল নির্ণয় করব। তাহলে 7 প্লাসে মাইনাস, যেহেতু গুণ অবস্থা আছে, প্লাসে মাইনাসে মাইনাস 4, 7 থেকে 4 বাদ দিলে 3, এটা হচ্ছে উত্তর। ওকে, এরপর আমরা খ নম্বরটা করব। খ নম্বর কি বলছে, দেখাও যে এ লেস দ্যান বি, অর্থাৎ এ এর মানটা বড় বি এর মানটা ছোট, লেস দ্যান। তো আমরা বি এর মান বের করছি, তাহলে আবারও বি এর মান বের করার প্রয়োজন নেই। তাহলে আমরা লিখব ক হতে প্রাপ্ত বি সমান সমান 3। এখন আমরা এ এর মানটা বের করব। এ সমান কত আছে, এ সমান সমান -9 প্লাস 4 প্লাস -6। তাহলে আমরা প্রথমে ব্র্যাকেট তুলে দেবো, -9 প্লাস 4 প্লাস মাইনাস -6। এখন আমরা যোগগুলো একসাথে করব আর বিয়োগগুলো একসাথে করব। এখানে যোগ আছে প্লাস 4 আর মাইনাস হচ্ছে 9 6, 9 6 হচ্ছে 15, 15। তাহলে 15 থেকে 4 বাদ দিলে 11, এবং বড় সংখ্যার সামনে মাইনাস চিহ্ন আছে, এখানে মাইনাস চিহ্ন হবে। এটা হচ্ছে বি এর মান। এ সমান সমান 11, বি সমান সমান 3। এ এর মান বি এর মানের থেকে ছোট।
A less than B. গ নম্বরে বলছে এ ও বি এর মান সংখ্যা রেখায় বসিয়ে এ প্লাস বি নির্ণয়। তার আগে আমরা এ ও বি এর মানটা লিখি। এ সমান সমান এ আমরা কত পেয়েছি? এ সমান সমান পেয়েছি -11, বি সমান সমান পেয়েছি আমরা 3। আমরা এটা যোগ করে নেব, এ ও বি এর যোগফল সমান -11 প্লাস প্লাস 3, এ ও বি এর যোগফল। এখন আমরা এটাকে সংখ্যা রেখায় প্রকাশ করব। আগে আমরা একটা স্কেল দিয়ে সংখ্যা রেখা টেনে নেব, একটা বিন্দু দেবো এখানে 0 বিন্দু দিয়ে আমরা 0 বিন্দুর ডান দিকে প্লাস চিহ্ন হয়, 0 বিন্দুর বাম দিকে মাইনাস চিহ্ন হয়। তো 0 বিন্দুর ডান দিকে আমরা প্লাস চিহ্ন দেবো, কটা ঘর পর্যন্ত প্লাস চিহ্ন দেবো? 4 পর্যন্ত দেবো। 1 2 3 4, 1 2 3 4। এবং 0 বিন্দুর বাম দিকে আমরা -12 পর্যন্ত দাগ দেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 1 2 3 4 5 6 7 8 9 10 11। সবগুলো মাইনাস চিহ্ন হবে, সবগুলো চিহ্ন মাইনাস চিহ্ন, কারণ আমরা জানি সংখ্যা রেখার বাম দিকে মাইনাস চিহ্ন হয়। এখন আমরা সংখ্যা রেখা দেখলাম, এখন আমরা এটাকে ভাষায় বর্ণনা করব। 0 বিন্দু থেকে সংখ্যা রেখা কোন দিকে যাব আমরা? কিন্তু মাইনাস, বাম দিকে যাব। সংখ্যা রেখা 0 বিন্দু থেকে বাম দিকে যাওয়ার পর -11 বিন্দুতে পৌঁছায়। -11 বিন্দুতে থেকে কটা লাফ দিতে হবে? +3, অর্থাৎ তিনটে লাফ দিতে হবে। -11 থেকে তিনটে লাফ দেওয়ার পর সর্বশেষ বিন্দু হবে 1, 2, 3, সর্বশেষ বিন্দু হবে 8, 8। তো এই কথাটাকে আমরা এখন ভাষা বের করবো। 0 বিন্দু থেকে বাম দিকে, এটা ভাষা লিখবো আমরা এখন। আমরা 0 বিন্দু থেকে বাম দিকে যাওয়ার পর -11 বিন্দুতে পৌঁছায়, তারপর -11 বিন্দু থেকে +3 বিন্দু, অর্থাৎ তিনটি ঘর লাফ দিলে -8 বিন্দুতে পৌঁছায়। অতএব -11 + 3 এর যোগফল সমান সমান -8। এটা হচ্ছে এ ও বি এর যোগফল -8। আশা করি সবাই বুঝতে পারছে।